মুসলমানদেরকে নিয়ে ছিনিমিনি খেলো না। এক মহিলার প্রেমে পড়ে তুমি যা করছো তোমাকে হিসাব দিতে হবে। মুসলমানের বিরুদ্ধে গিয়ে তোমার রাজ্য খান খান হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তোমাদের পূজা মণ্ডপ আমরা পহরা দিয়েছি, তোমাদের গুরুত্বপূর্ণ নেতাদেরকে আমরা পহরা দিয়েছি। আমরা সেই জাত, অন্যের ধর্মকে সম্মান করতে জানি আমরা, অন্যের ধর্মের নেতাদেরকে সম্মান করতে জানি আমরা। তোমরা আমাদের ঘর ভেঙে দিয়েছো, মসজিদ ভেঙে দিয়েছো, আমরা একটা মন্দিরে হাত দেই নাই, ঠিক কিনা বলেন? এমন ধৈর্যের পরিচয় দেওয়ার পরও যদি বিয়াদবি ছেড়ে না দাও, এ মুসলিম জাতি যদি জেগে ওঠে, তোমার দোসর স্বৈরাচার ভেবেছিল আমার কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না। আবু সাইদের উত্তর শরীরে যেমন বুকের কলিজা দিয়ে এক মাসে বিদায় করে দিয়েছে, এই জাতি যদি জেগে ওঠে তোমাদেরকেও বিদায় করে দেবে, ঠিক কিনা বলে? বাংলাদেশে বসে বাংলাদেশের আলো বাতাসে থেকে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী শক্তি তোমাদের এই মাথা চাড়া দেখে আমাদের আশঙ্কা লাগে। আমরা আমাদের ভাইদেরকে বলতে চাই, ক্ষমতা যদি থাকে নিজের পরিচয় দিয়ে আসো, আওয়ামী লীগ হয়ে আসো, হিন্দু সেজে আসবে না, ইসকন সেজে আসবে না, ঠিক কিনা বলেন? দেশের মানুষের জন্য যদি কিছু করে থাকো, দেশের মানুষের কাছে এসে পরিচয় দাও। চোর হয়ে আসবে না, ডাকাত হয়ে আসবে না। জাতি তোমাদেরকে চোর ডাকাত দেখতে চায় না, বলেন ঠিক কিনা? বাড়িতে সাপ আসে, মুরব্বীরা বলে যে সাপ মারার আগে একটু জিজ্ঞেস করো যে তুমি সাপ না আর কিছু। জিনেরা নাকি সাপের রূপ ধারণ করে, তো যদি জিন হয় তাহলে কেটে পড়ে। এখন সাপ যদি বারবার জিনের রূপ ধারণ করে আসে, মালিক কদিন তার জিজ্ঞেস করবে, কি ঠিক কিনা বলে? হয় তুমি তোমার রূপ ধরে আসো, নইলে ঘর ছাড়ো। তুমি যদি রূপ চেঞ্জ না করে রূপ চেঞ্জ করে আসো, জাতি তোমাকে ছেড়ে দিবে না, ঠিক কিনা বলে?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কেন বললেন? এ মোবাইলটা আমার সব সময় সাথে থাকে, চশমাটাও সাথে থাকে, ঘড়িটাও থাকে। কখনো কখনো আমরা মোবাইল ভুলে যাই, চশমা ভুলে যাই, ঘড়ি ভুলে যাই, মোটরসাইকেলের চাবি নিতে ভুলে যায়। আপনারা কি কখনো শুনেছেন একটা মানুষ বাইরে গেছে, লুঙ্গি নিতে ভুলে গেছে?
লুঙ্গি নিতে বলেন আপনারা? আল্লাহর উদাহরণটা দেখেন, তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। পোশাক যেমন একটা মানুষের ইজ্জত আবরু ঢেকে রাখে, স্ত্রী মানুষের চরিত্রকে ঢেকে রাখে, স্বামী তার স্ত্রীর চরিত্রকে সংরক্ষণ করে, ঠিক কিনা বলেন? পোশাক ছাড়া যেমন বাইরে যাওয়া যায় না, স্ত্রীকে বাদ দিয়ে স্বামী নয়, স্বামীকে বাদ দিয়ে স্ত্রী নয়। বন্ধুরে আমার, মা মায়ের জায়গায়, বাবা বাবার জায়গায়, স্ত্রী স্ত্রীর জায়গায়। আল্লাহ পাক বলছেন, স্ত্রীর ভিতরে তোমাদের জন্য আমি প্রশান্তি রেখেছি, স্ত্রীর ভিতরে তোমাদের আমি মানসিক শান্তি রেখেছি। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, চতুর্দিকে অসংখ্য নাজ নিয়ামত, কিন্তু আদম আলাইহিস সালামের মনে কোনো শান্তি নাই। মনটা কেন যেন আনচান আনচান করে, কি না পাওয়ার বেদনা তারে ধাওয়া করে, মুখ খুলে বলতেও পারে না। আল্লাহ অন্তরের খবর জানে না, জানে না। আদম আলাইহিস সালাম ঘুমিয়ে আছে, জিবরাইলকে ডেকে বলেন, যাও জিবরাইল, আমার আদমের বাম পাশ থেকে নরম একটা হাড্ডি বের করে হাওয়ারে তৈরি করে দাও। আদম আলাইহিস সালাম চোখ খুলে দেখলেন ষোড়শী সন্নতি বিশ্ব সুন্দরী একটা মেয়ে তার পাশে শুয়ে রয়েছে। দেখার সাথে সাথে মনের অশান্তি দূর হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম হাত বাড়ালেন, আল্লাহ পাক বলেন, আদম তোমার জন্য আমি সৃষ্টি করেছি, তবে কিছু নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতি না মেনে তার দিকে হাত বাড়ানো যাবে না, ঠিক কিনা বলেন? আমার ভাই টাকা আছে সোনালী ব্যাংকে, আর আমার ভাই টাকা আছে অগ্রণী ব্যাংকে। ভাই আমার চেক নিয়ে 5 লক্ষ টাকা বের করে 1000 টাকার নোট, 500 টাকার নোটগুলি গুনছে আর গুনছে, উল্টায় উল্টায় দেখছে। আমার ভাই ওই টাকাগুলি দেখে হাত সুসুর হাত সুসুর করছে, আহারে যদি একবার দেখতে পেতাম, যদি একবার টাকাগুলি উল্টাতে পেতাম, কতই না মজা হতো। বলেন তো, এই টাকা টাকা এখানে যদি হাত দেয় মায়ের খাবে না, খাবে না? এই টাকা দেখে যদি আপনার ভালো লাগে, আপনি চলে যান আপনার ব্যাংকে, আপনিও চেক দেন, আপনিও নোট নিয়ে আসেন। সোনালী ব্যাংকের 500 টাকা, অগ্রণী ব্যাংকের 500 টাকা, এই 500 নোটের ভিতরে কোনো পার্থক্য আছে নাকি? এই টাকাগুলির মালিক উনি, ওই ব্যাংকের টাকার মালিক আপনি। আল্লাহ পাক নারীদেরকে সৃষ্টি করেছেন। রাস্তাঘাটে দেখে আপনার মন খারাপ হয়, রাস্তাঘাটে দেখে আপনার মেজাজ খারাপ হয়ে যায়। নবী আমার বলে, ঘরে যাও, ঘরে তোমার বৈধ একই জিনিস। এই 500 টাকার নোট দেখে তোমার যেমন মন ভালো হয়ে খারাপ লেগেছিল, তোমার ঘরেও 500 টাকা, ওইটা যখন দেখবা তোমার মনের প্রশান্তি চলে আসবে। বলেন ঠিক কিনা?
মায়ের কাছে সব বলা যায় না, বাবার কাছে সব বলা যায় না, ছেলের কাছে সব বলা যায় না। এই পৃথিবীর দুইজন বিশ্বস্ত বন্ধু, জীবনের সব কথা বলা যায় একজন, তার নাম আল্লাহ। আর এই পৃথিবীতে জীবনের সব কথা বলা যায়, তার নাম হলো স্ত্রী। বলেন ঠিকই না? প্রিয় ভাইয়েরা, মায়েরা, মা বোনদের উদ্দেশ্য বলি, মায়েরা, মা তো মা, মায়ের বিকল্প নাই। মায়ের বিরুদ্ধে কোনো কথা আমাদের বলা চলবে না। কিন্তু এই পৃথিবীতে কত মায়েরা আছে, ও তো বউ ছিল কতদিন আগে, যখন বউ থাকে তখন শাশুড়ির কথা ভাবে না, শাশুড়ি যখন হয় বউয়ের কথা ভাবে না, ঠিক কিনা বলেন? একই দিনে মেয়েরও বিয়ে হয়েছে, ছেলেরও বিয়ে হয়েছে, এরকম হয় না? তো মেয়ের বিয়ে দিয়ে একটা জামাই পেয়েছে, ছেলের বিয়ে দিয়ে একটা বউ পেয়েছে। দুদিন পর জামাই এসেছে বেড়াতে, সারাদিন মেয়ের নিয়ে গল্প করে, বিকালবেলায় ঘুরতে বের হয়। মার মন কিন্তু খুব খুশি, এ পাড়া ও পাড়া বলে বলে জামাই পেয়েছে একটা, মেয়ে ছাড়া কিছুই বোঝে না। জানো আমার মেয়ে শুয়ে থাকে সকাল 8টা পর্যন্ত, জামাই উঠে চা বানিয়ে নাস্তা করে আমার মেয়েকে ডেকে খাওয়ায়, জামাই একটা কলিজা ভরা। ছেলে রিক্সা চালিয়ে এসেছে সারাদিন, সারাদিন রিক্সা চালিয়ে ক্লান্ত মানুষটা স্ত্রীকে ঘরে ডেকে এক গ্লাস পানি চেয়েছে, পানি দিতে গিয়ে একটু দেরি হয়েছে, একটু বসে গল্প করছে, ওদিকে মা বসে বসে কাঁদছে। প্রতিবেশীর মহিলা এসে বলছে, কাঁদছো কেন? বলে, কপাল জ্বলে গেছে, ছেলে কি আমার আর ছেলে আছে, ছেলে এখন বেদখল হয়ে গেছে, বউ ছাড়া কিচ্ছু বোঝে না। দেখেন, একই কাজ জামাই করে, ওতে খুব খুশি, আর ওই কাজ যখন ছেলে করে তখন মা বেজার। আছে না এরকম মা? আছে না? আছে না? ও মা, তোমার মেয়েকে নিয়ে তোমার জামাই গল্প করলে খুশি লাগে, তোমার বউকে নিয়ে তোমার ছেলে গল্প করলে তোমার মন খারাপ হয়। এদেশে অধিকাংশ মায়েদের ভূমিকা এত খারাপ, তাদের জন্য অনেক পরিবারে অনেক স্বামী স্ত্রীর উপর অত্যাচার করা লাগে। মা বোনদের সাথে বিনয়ের সাথে বলি, মা, তোমার রাজনীতির কারণে যদি তোমার বৌমা মায়ের খায়, তোমার বিচার দুনিয়া হবে না, কিন্তু আহকামুল হাকিমিন আল্লাহর দরবারে তোমাকে দাঁড়াতে হবে। অন্যের বউটাকে নিজের মেয়ে ভাবতে পারছো না কেন? এই জন্য নবীজি বলছেন, মানুষ হয়ে মানুষকে সিজদা করার অনুমতি যদি থাকতো, দুনিয়ার সব পুরুষদেরকে আমি বলতাম তারা যেন মা বাবার পায়ে সেজদা করে। মানুষই মানুষকে সেজদা করার অনুমতি যদি থাকতো, দুনিয়ার সব নারীদেরকে বলতাম তারা যেন তার স্বামীর পায়ে সেজদা দেয়। তার মানে পিতামাতার খেদমত করবে সন্তান, পিতামাতার খেদমত করবে তার সন্তান। শাশুড়ির সেবা ইসলাম করার জরুরত নয়। ভালো করে শুনবেন। স্ত্রী শুধুমাত্র স্বামীর জন্য সেবা করবে, স্বামীর খেদমত করবে, স্বামীর সংসার টিকাবে, স্বামীর সন্তানগুলিকে লালন পালন করবে। আমাদের দেশে উল্টো প্রথা থাকার কারণে শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর সবার তাল মিলাতে গিয়া নিজের সন্তানটারে দেখতে পারে না, নিজের স্বামীর সময় দিতে পারে না। ফলে স্বামী আর স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন অবনতি হতে থাকে। সন্তানগুলি আদব পায় না, বেয়াদব হয়ে যায়। মা যদি সন্তানকে নিয়ে বসে খাওয়াতে পারত, খাওয়ার সময় হাতটা ধুতে হয়, ডান হাত দিয়ে খেতে শুরু হয়, খাবারটা একদিক থেকে খেতে হয়, মধ্যখানে আল্লাহ রহমত বর্ষণ হয়। খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয়, খাবার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়। মা কোলে করে সন্তানকে আদবগুলি শেখাতে পারত, কিন্তু না, সংসারে এত কাজ, এত কাজ, সন্তানকে মা খাবার দিতে পারে না, ওর কাছে দিয়ে দেয়। ও তো ছোট ছেলে জানে না, বাড়ির কুকুর ছাগল যেভাবে খায় সন্তানটাও সেভাবে খায়। মুসলিম সন্তান বড় হয় খাওয়ার আদব জানতে পারে না, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, মায়েরা, এই জন্য মায়ের সেবা মাকে দিবেন, বাবার সেবা বাবাকে দিবেন, স্ত্রীর সেবা স্ত্রীকে দেবেন। আর মা বোনদের উদ্দেশ্যে বলি, মারে, তুমি আজকে যে বাড়ির বউ, কালকে তো তুমি শাশুড়ি। দুনিয়ার বউকে জিজ্ঞেস করেন তোমার শাশুড়ি কেমন, দুনিয়ার সব বউ বলবে আমার শাশুড়ি খারাপ। দুনিয়ার সব শাশুড়িকে জিজ্ঞেস করেন বউ কেমন, বলে বউ দার জাল মার খা। কি ঠিক না? এই জন্য আল্লাহ পাক বলছে ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, অত্যাচার করবে না, অত্যাচারিত হবে না। কিয়ামতের দিন আল্লাহ পাক যদি আমল কবুল করে, সন্তান জান্নাতে যাবে, বাবা জান্নাতে যাবে, মা জান্নাতে যাবে, সবার জান্নাত আলাদা আলাদা হবে, এক জান্নাতে সবাই থাকবে না, বেড়াতে যাবে। কিন্তু আল্লাহ পাক যদি স্বামী স্ত্রীর ইবাদত কবুল করে, আল্লাহ পাক স্বামী স্ত্রীকে একই জান্নাতে রাখবেন, আলাদা জান্নাত নয়। স্বামী স্ত্রীকে আল্লাহ একই বিছানে থাকার সুযোগ করে দিবে। তাহলে স্ত্রীর গুরুত্ব কম না বেশি? আমাদের কাছে আছে? আছে নাই। এই জন্য ইসলামের সব বিধান আমাদের বোঝা দরকার। আমরা মৃত্যুপথের যাত্রী বন্ধু, চিরদিন বাঁচার জন্য আসি নাই, চলে যেতে হবে। আপনারা বরফ খেয়েছেন, আইসক্রিম, আগামীকালকে দেখবেন আইসক্রিম আলা আসে, বাক্সর ভিতরে যতক্ষণ থাকে ওই বরফটা ঠিক থাকে, বাক্সের ডালা থেকে যখন বের করা হয় ফোটায় ফোটায় গলতে থাকে। ভিতরে থাকে কাঠি, ওই খড়ি ওই কাঠিটা নিয়ে ছেলেরা দাঁড়িয়ে থাকে, টানাটানি করে, কাড়াকাড়ি করে। ওই কাঠি ধরে যদি জিহ্বার উপরে দেন, আস্তে আস্তে গলে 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 পেটের ভিতরে যাবে। কাঠি যদি আপনি ধরে সিগারেট টানেন তাহলে আপনার জন্য বসে থাকবে না, ফোটাই ফোটাই গলে গলে ওই বরফ শেষ হয়ে যাবে। আজকে বাসে আসছি, তো একটা হকার উঠেছে, উঠে বলছে যে কি যেন বিক্রি করছে, ও লঞ্চে, এই লঞ্চে আসতে। তো কে যেন বললো যে জিনিস ভালো তো? তো উনি বললেন যে ভালো নয় তো এমনি খারাপ জিনিস কেউ কিনে? তা আমি বললাম যে খারাপ জিনিস কিনে না মানে, বিড়ি কত ভালো জিনিস, কি বিড়ি কত ভালো জিনিস, বিড়ি কেনা লোক আছে না নাই? গাঁজা কত দামি জিনিস, ভালো জিনিস, গাঁজা কেনা লোক আছে না নাই? বন্ধুরে আমার, বিড়ি হারাম, গাঁজা হারাম, ইয়াবা হারাম, ফেন্সিডিল হারাম, কোরআন বলেছে।